তো হ্যালো সবাইকে, এই যে এসছি রান্নাঘরে, সকাল থেকে উঠেই তো রান্না বান্না রান্নার দিকে কাজে যেতে হবে। অবশ্য আজকে সেরকম কোনো তাড়া নেই, বরের জন্য শুধুমাত্র একটু টিফিন বানিয়ে দেবো। টিফিন বলতে এই যে পেঁয়াজ দিয়ে একটু পকোড়ি বানিয়ে দেবো। এই কড়াটা কালকে মেজেছি, সেই যে কালকে ব্লগে তোমাদের দেখিয়েছিলাম না কড়াটা কীভাবে পুড়েছিল, পরশু লুচি করেছিলাম বলে, সেই কড়াটাকে এতটা ছাড়াতে পারবো আমি ভাবিনি, কিন্তু ছেড়েছে জানো তো। অ্যাকচুয়ালি এখানে তো রান্নাঘরে দাঁড়িয়ে কড়া মাজতে হয়, সেরকম তো জোরটা দিতে পারি না, বাইরে যদি মাজতাম তাহলে দেখতে ভালো করে ছেড়ে যেত। এই যে পকোড়ি করা আমার হয়েই এসছে, দেখো পতিদেব গেছে স্নান করতে, খেতে দিয়ে দেবো তাকে। মেয়ে দুধ কর্নফ্লেক্স খাবে, মেয়ে এখনও ওঠেনি, উঠুক, একটু দেরি করেই ডাকবো আজকে, আজকে একটু বেরোবো।
তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো, নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে পনেরো তারিখ সোমবার। তো হচ্ছে এখন বাজে সকাল নটা আট, নটা আট মিনিট হয়ে গেছে। প্রতিদেব চলে গেছে অনেকক্ষণ, দশ পনেরো মিনিট হয়ে গেল। আমি একটু বেরোবো, ওই জন্য রেডি হয়েছি, মানে চুড়িদারটা পরে নিয়েছি আর মাথাটা আঁচড়ে নিয়েছি। এসে মেয়ে এখনও শুয়ে আছে, ওকে বললাম তুই শো, আমি দরজায় তালাটা দিয়ে চলে যাব। আমি চলে আসবো, দশ থেকে পনেরো মিনিটের কাজ, হ্যাঁ জোর হচ্ছে কুড়ি মিনিট, এর বেশি নয়। বাবার কাছে যাবো, একটু দরকার আছে। কেউ ডাকলো ওই জন্যই দেখছিলাম মিস্ত্রি এলো নাকি। তো যাই হোক, তোমরা সাথে থাকো, সারাদিনের কাজকর্ম আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন বাবার বাড়ি যাই আগে। মেঘটা ভীষণ মেঘ করছে, কতগুলো জামা কাপড় কেচে ধুয়ে মিলেছে, একবার করে রোদ উঠছে, একবার করে মেঘ করছে। যা হয় হবে, আমার তো পনেরো মিনিটের কাজ, আমি সেরে চলে আসি, তোমরা দেখতে থাকো।
এলাম বাড়ি, আমার ঘড়িতে দশটা মানে পৌনে দশটা বাজে। যাই হোক, এটিএমে ঢুকেছিলাম, কিন্তু এটিএম সব বন্ধ। দুটো এটিএম, এখানে একটা ওখানে একটা, দুটোই বন্ধ, মানে কাজ করছে না। তো এবার এখন স্নান করবো, পুজো করবো। আগে বাইরে একটু ঝুল ঝাড়বো, ঝুল হয়েছে জানো তো, কাজকর্ম কাজকর্ম ঝুলগুলো একটু ঝাড়বো, ঝেড়ে স্নান করবো, পুজো করবো। মেয়ে কি খায় তার আগে দেখছি, তাকে একটু খেতে দিয়ে বেরোবো। তাকে ডাকছি এই যে এসে ওঠ, ঘড়িতে দশটা বাজতে যায়। তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো একবারে দেখা করছি তোমাদের সাথে কখন বলো তো, দুপুরে স্নান টান করে খাওয়া মানে টিফিন করে আমি চলে এসেছি। অবশ্য আমি টিফিন করি এক একদিন সাড়ে এগারোটা বারোটা এরকম, কী করবো বলো, কিছু করার নেই। তো যাই হোক, এই যে টিফিন মুড়ি খেয়ে দিয়ে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে কী রান্না করবো বলো তো, কী রান্না করবো ভেবে আর পাই না, কারণ কালকের মাংস আছে। এই হলুদ গুঁড়োটা আবার বের করে আনলাম কেন জানো তো,
আজকে কিছুই সেরকম রান্না নয়, উচ্ছে ভাজা, বেগুন ভাজা। আজ অনেক বেলাও হয়ে গেছে, স্নান পুজো সেরে তারপরে নিজে দুটো মুড়ি খেয়ে এসে রান্না করছি। কিছু সেরকম রান্না করবো না জানি, মাছের দুটো দু পিস কাঁচা বাটি করবো আমার আর বরের জন্য, বর আসবে খেতে, তো ওই জন্য করবো। ভাত হয়ে গেছে, বেগুনগুলো কয়েকটা কাটা পড়েছিল জানো তো সেদিন থেকে, নষ্ট হয়ে যাবে। বেগুনটা কিন্তু খুব সুন্দর, ওই জন্য বেগুনগুলো ভেজে নিলাম। আর একটু উচ্ছে ভাজা করেছি আর ওতে দিয়েছি। আর হচ্ছে তোমার দাঁড়াও গ্যাসটা কমিয়ে
হুম আর মেয়ের তো দু পিস মাংস আলু ঝোল আছে, ও কোনো জিনিসে আর হাত দেবে না, ওইটুকু থাকলে ও ওটা দিয়েই ভাত খাবে, কিন্তু কোনো জিনিসে হাত দেবে না জানো তো। যাই হোক, জামা কাপড়গুলো দেখো কীরকম অবস্থা, একবার করে রোদ হচ্ছে, একবার করে মেঘ হচ্ছে। জামা কাপড়গুলো না রোদে মেলাতে পারছি না, ওই ছাওয়াতেই মেলানো হয়ে আছে ওপাশে। তো যাই হোক, অর্ধেকের বেশি শুকিয়ে গেছে যদিও বা, ওই জন্য রোদে দিইনি, কারণ যদি বৃষ্টি এসে যায় যেতে যেতে সমস্ত ভিজে যাবে। তো সকাল থেকে অনেকগুলো কাজ সারলাম, এখানে ঝুল ঝাড়লাম, পায়খানা বাথরুম ঘষলাম, অনেক কাজ হয়ে গেছে। তো এখন হচ্ছে রান্নাটা করে নিই, বর এখনও আসেনি, দেড়টা বাজতে যায়, বর এখনও আসেনি, আসুক এলে খেতে দেবো সবাইকে, দিয়ে তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি।
এই যে আমার রান্না হয়ে গেছে, দেখো উচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা। বেগুনগুলো আগের থেকেই ফ্রিজে কাটা ছিল জানো তো, সেদিন বেগুনি করেছিলাম, তার বেগুনগুলো ওই জন্যই ভেজে নিলাম, যদি নষ্ট হয়ে যায়। এই যে কাঁচা বাটি বসিয়েছি তিন পিস, এক পিস রুই মাছ আর দুই পিস হচ্ছে ইলিশ মাছ। এটা কিন্তু গুড ইভিনিং বিকেলবেলা, ইভিনিং বলবো না, সরি ভুল বললাম গো, এটা দুপুরবেলা তিনটে বাজে। এই সময় হচ্ছে রথ যাচ্ছে, কি যাবে কি দেখবে বলো তো তোমরা, অন্ধকার হয়ে গেছে, মেঘ করে আছে।
গুড ইভিনিং, এখন বাজে গুড ইভিনিং বলবো না, সন্ধে হয়ে গেছে, সাড়ে সাতটা বাজতে যায়।
তা এখানে দেখো গাড়িতে ভর্তি।
পতিদেব এসে গেছে, অনেকক্ষণ সন্ধে দিয়ে দিয়েছি, অনেকক্ষণ সাড়ে ছটায় দিয়ে বসেছিলাম, ফোন ঘাঁটছিলাম, বর এলো, একটু চা করলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো একটা পেয়ারা মেয়েকে কেটে দিলাম, সে খেলো। বরমশাইকে একটা আপেল ছিল সেটা কেটে দিলাম, সেটা খেলো। এখন আমি এসেছি রান্নাঘরে, কিছু টুকিটাকি কাজ করব, কালকের কিছুটা রান্নার জোগাড় করে রেখে দেবো, কারণ হচ্ছে কালকে একটু বেরোবো সকাল সকাল, পতিদেব কালকে ছুটি নিয়েছে, একটু ডাক্তার দেখাতে যাবো ভাবছি, ডাক্তার ছাড়া তো আর জীবনে কিছু নেই। তো তোমরা সাথে থাকো। কী বলো তো, কালকে সকালের জন্য কেটে কুটে রেখে দিই, আর পোস্ত একটু বাটবো, কালকে তো মঙ্গলবার, আমি তো খাবো না মাছ ডিম। তো আজকে রাত্রেবেলা রুটি করবো জানি, সেকা রুটি আটার, আর হচ্ছে তোমার আটার রুটি আর এ করবো তরকারি করে দেবো। বরমশাই বলে না আমি রুটি তরকারি খাবো না, মেয়েও বলছে তাই, তাহলে কী খাবে না পাউরুটি আনতে আনবে, পাউরুটি এনে ডিম দিয়ে টোস্ট করে দিতে হবে, পাউরুটি টোস্ট খাবে। আমি ঠিক আছে তাই ভালো, আমি আবার ওগুলো রাত্রে খেতে পারি না, যাই বলো তাই বলো, আমি ওই একটু মুড়ি খাবো। আজকে দুপুরবেলা এমন ভাত বসিয়েছি, ভাতটাও বাড়ন্ত, ভাত থাকলে এক গাল ভাত খেয়ে নিতাম। দেখি ভাবছি এক গাল ভাত বসিয়ে দেবো নাকি, আবার একার জন্য ভাত বসা ওইটাই বিরক্ত লাগে। তো এখন এই যে সবজিগুলো কেটে রাখি, কালকে একটু পটল ভাজা করবো, ঝিঙে আলু পোস্ত করবো। সকালবেলা তাড়াহুড়ো করে দশটার মধ্যে বেরোতে বলছে বর, হুম ওই জন্য এখানে কেটে নেবো বলে নিয়ে চলে এসেছি সব কিছু ফ্রিজ থেকে। ঝিঙে আলু পোস্ত করবো কালকে একটু, পোস্তটাও শেষ হয়ে এসছে, বরকে আবার পোস্ত আনতে দিলাম।
জলের আওয়াজ হচ্ছে মনে হয়, দেখি কোথায় জলের বাইরে জল পড়ছে নাকি কে জানে, তো কল খোলা আছে নাকি জানি না। তো এখন কেটে নেবো আনাজগুলো। বর যাবে পাউরুটি আনবে, পোস্ত আনবে বলেছি তাকে যেতে। এখন কি করে উঠবে, এখন যাবে, শুয়ে আছে, এমনি শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। তো এখন মাথায় আর একটা বড় টেনশান আছে, কি বলো তো, মেয়েটাকে ভর্তি করা। সেই নিয়ে খোঁজ খবর করছি এধার ওধার সেধার করে। এখন দেখা যাক কোথায় যে ভর্তি করবো জানি না। কালকে স্নান, মঙ্গলবার স্নান পুজো করতে দেরি, সে সকাল থেকে উঠে ভীষণ তাড়াহুড়ো থাকবে। কালকে অবশ্য কাচাকুচির কিছু নেই সেরকম, কাঁচা ধোয়া যা থাকবে সব রেখে দেবো, সে পরশু কাচবো। কালকে আর কাঁচা ধোয়া করবো না, কালকে কাঁচা ধোয়া সেরকম কিছু নেইও। আজকে অনেক কিছু কেচে নিয়েছি যা যা ছিল।
তো এই দেখো ভাত বসিয়ে দিয়েছি আমার নিজের জন্য, আলু সেদ্ধ ডিম সেদ্ধ একটা দিয়ে দেবো, এর মধ্যেই হয়ে যাবে নিজের একার তো। তো সকালে যেটা বলছিলাম সেটা তো তোমাদের বলাই হয়নি, হলুদ গুঁড়োটা, কারণ মেয়ে আমার হলুদ গুঁড়োর কৌটোটা কালকে মাংসের সাথে ঠেকিয়ে দিয়েছিল, ওই জন্যই ওটা আর নেইনি, এটা নেব সগড়ির সাথে নিয়ে নেবো তখন। এখানে আনাজটা কেটে নিয়েছি, তো হচ্ছে পোস্তটা বেটে নেবো। ওই যে পোস্তটা তোমাদের দেখালাম, সমস্ত কেটে কুটে গুছিয়ে রেখে দেবো। এই দেখো আমার সমস্ত গোছানো হয়ে গেছে। এই পটলের নিচে কিন্তু আলু কাটা হয়ে আছে, মানে ধুয়ে নিয়েছি সমস্ত সবজি। তো কত সবজি খোঁজা দেখছো, একটা গরু আছে জানো তো, মাঝে মাঝে তাকে দিলে সে কিন্তু খায়।
তো এখন অনেকটাই রাত হয়ে গেছে জানো তো, প্রায় সাড়ে দশটা পেরিয়ে গেছে। সন্ধ্যা থেকে প্রচুর কাজ করেছি, একটুও বসিনি। সব পোস্ত বেটে রেখেছি, সবজি কুটে তোমাদের তো দেখালাম, পাউরুটি টোস্ট করলাম, বিন্দাসে গেলাম ওষুধ আনতে, পরে একটা ওষুধ শেষ, আবার সেটাকে আনতে গেছিলাম, গ্যাসের ওষুধ আনলাম। তো যাই হোক এনে করে ওদের ডিম টোস্ট করে দিলাম, ওরা খেলো, আমারও ভাত খাওয়া হয়ে গেছে, ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খেয়ে দিয়ে বাসন কুসনো, খাওয়া দাওয়ার বাসন মাজা হয়ে গেছে, ভাতের হাঁড়ি মাজা হয়ে গেছে, সব হয়ে গেছে। গুছিয়ে রাখতে যাবো, দেখছি ওই যে ওইখানটা কোনটায় বাসন রাখি না, ওই যে ওইখানটায় দেখো, ওই যে পরিষ্কার করেছি বাসন, ধোয়া বাসনগুলো রাখি। আর আমি তো একটু পিটপিটে, হঠাৎ দেখছি ডিমের খোসা কোথা থেকে এতটুকু ডিমের খোসা যে লেগে আছে জানো। এবার ওগুলোকে সমস্ত টেনে বের করেছি, এই দেখো, দেখছো, দেখো ভাগ্যিস ওখানে বেশি বাসন ছিল না, মানে সন্ধেবেলায় সমস্ত এই মানে টিফিন বক্সগুলো নিয়ে যে ও ঘরে রেখেছি, ভাগ্যিস বেশি বাসন ছিল না। এইগুলো এগুলো এখন মাজবো। ঘর দোয়া পরিষ্কার হয়ে গেছে, বর শুয়ে গেছে, মেয়েও শুয়ে পড়েছে, সমস্ত কাজ হয়ে গেছে। শুতে যাব, জল খাচ্ছি, তখন দেখছি মানে ভিডিওটা শেষ করবো তো দেখছি ডিমের খোসা, মাথাটায় চিরুনি দেবো এখনও। হ্যাঁ, এগুলো এখন ধুয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদেরকে সবার কাছে রিকোয়েস্ট করলে একটু সাপোর্ট করো, কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও। মাথায় এখনও চিরুনি দেওয়া হয়নি, কেমন লাগছে। তো যাই হোক বাসনগুলো ধুয়ে নিই। তো টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কালকে দেখা হবে আবার একটা একটা নতুন ভিডিওর সাথে।